আমি চলে যাচ্ছি, আমার ছোট ছোট দুটি বাচ্চা আছে। বলছি সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের কথা। বলা হয় সাংবাদিক হলো একটি জাতির বিবেক, যিনি সমাজের অন্ধকারের মধ্যে আলো দেখান, সমাজের অন্ধকারাচ্ছন্ন দিকগুলোকে বাস্তবে মানুষের মাঝে প্রকাশ করে থাকে। সাংবাদিক মানে একটা জাতি, একটা গোষ্ঠীর মূল অংশ, মূল কেন্দ্র, যা অন্ধকারের আলোর দিশারি হিসাবে কাজ করে থাকে। কিন্তু আমাদের সমাজে বাস্তবতা আসলে কি ঘটে? আটই আগস্ট সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে অবৈধ চাঁদাবাজি সন্ত্রাসের বিরুদ্ধে নিউজ করার অপরাধে প্রকাশ্যে তাকে হত্যা করা হয়। তাহলে কি এই সত্য প্রকাশ করা কি অপরাধ?